আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাট। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী সেরা সেরা শাহিওয়ালগুলো, শাহিওয়াল সিন্ধি গরু বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। হাটের সেরা গরু দর্শক, খামার উপযোগী সেরা গরু বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাত? কি জাতের গরু? সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাতের ষাঁড় গরু। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গরু। গরু দুইটার গ্রোথ অনেক ভালো দর্শক, দেখলেই বোঝা যাচ্ছে। এটা এখনো দাঁতিনি না কাকা? বয়স কত মাস করে?
দু বছর তো হয়ে
দুই বছর। দর্শক দুই বছর করে ধারণা করতেছে, এখনো দাঁতিনি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটা গরু। তো চাওয়া দাম কেমন?
আশি দুশো পনেরো দুটো,
জোড়া দুইশো পনেরো। দর্শক দুইশো পনেরো এক প্লাস করে দাম চাচ্ছে। গরুটা দেখা দেখি দামাদামি চলতেছে চৌগাছার গরুর হাটে। দাম কেমন উঠেছে এখনো পর্যন্ত?
আশি পঁচাশি কস,
আপনার নিয়ত
ওই দুই লাখ কিছু কমলি ব্যাস।
দুই লাখের কিছু কম। শুনলেন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু বেচা বিক্রি চলতেছে। গরু দুইটা নেওয়ার জন্য অনেকে দাঁড়ায় আছে দর্শক, দেখতে পাচ্ছেন। গরু যখন ক্রয় করবেন অবশ্যই দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন। গরু সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা, নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা, জাগর কাটতেছে কিনা। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নাভি গলকম্বল, দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন।
সুন্দরী হয়েছে।
ভাই জাতে কি ভাই?
এ ভাই সাইওয়াল।
শাহিওয়াল। শুনলেন, সংগ্রহ করছেন না বাসার গরু?
না, আমি কিনেছি, ব্যবসার ব্যবসার গরু।
কেনা গরু। তো গরু যখন আপনি ব্যবসায়ী, তো গরু যখন ক্রয় করেন সাধারণত কি কি দেখেন একটু বলেন তো ভাই?
গরু কি দেখো, আপনি যেটা দেখলেন ওই যে কম্বল, নাভি, ওর শিং ভালো আছে কিনা, পাছা ভালো আছে কিনা, ঠ্যাং খোড়া আছে কিনা,
মানে মোটামুটি সবকিছু দেখে যাচাই করে ক্রয় করেন।
হ্যাঁ
বয়স কত মাস?
তা বলতে পারবো না, তবে চোদ্দ পনেরো মাস তো আছে।
চোদ্দ পনেরো মাস। দর্শক শ্রোতা আপনারা শুনলেন চোদ্দ পনেরো মাস, দেখতে পাচ্ছেন চোদ্দ পনেরো মাস ষাঁড় গরু।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ছিয়ানব্বই,
ছিয়ানব্বই চাওয়া। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
সাতাশি, অষ্টাশি, ছিয়াশি, পঁচাশি, বিভিন্ন রকম।
আপনার নিয়ত
আমার তো নিয়ে ছিল নব্বই বেচার,
নব্বই, হয়তো বা হবে না,
কমও হতে পারে।
কমও হতে পারে। দর্শক আপনারা শুনতে পেলেন, নব্বই হলে বিক্রি করবে, তবে বলতেছে কম হতে পারে। ষাঁড় গরু, শাহিওয়াল জাতের ষাঁড়, বেচা বিক্রি চলতেছে। হাটের সেরা খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, হাটের সেরা সেরা ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খামার উপযোগী ষাঁড় গরু, মোটা তাজাকরণ উপযোগী। কত মাস বয়স?
এখন আনুমানিক কত হবে, হয়তো এক বছরের একটু বেশি বেশি হবে।
এক বছর। দর্শক আপনারা শুনলেন এক বছর। দেখতে পাচ্ছেন গোটা হাত পা অনেক লম্বা আছে। যখন কুড়াই করবেন এইগুলো দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। লম্বা হয় না, কুড়ার জাত।
জি,
তো কত মাস বয়স? এক বছর মতো।
হয়তো এক বছরের একটু বেশি টেশি।
চাচ্ছেন কত
চাচ্ছি একশো পাঁচ।
আপনার চাওয়া?
জি
শুনলেন দর্শক, ভাই একশো পাঁচ দাম চাচ্ছে, কুরাত জাতের গরু একশো পাঁচ। দেখতে পাচ্ছেন দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
জি, পঁচাশি ছিয়াশি
উঠেছে। আপনার নিয়ত
নিয়ে হয়তো নব্বই দুই এক হাজার টাকা কম।
নব্বই দুই এক হাজার কম। শুনলেন দর্শক, নব্বই দুই এক হাজার কম হলে বিক্রি করবে। খামার উপযোগী ষাঁড় গরু।